আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour-এর নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের একটি কোশ্চেন নিয়ে। তো এই প্রশ্নটি অলরেডি একটি স্কুলে এসেছে। তো এই প্রশ্নটি তোমরা বাসায় ভালোভাবে অ্যানালাইসিস করবে এবং এই প্রশ্নের পাশাপাশি আমরা গত পর্বে যে একটি প্রশ্ন দিয়েছিলাম তোমরা সেই প্রশ্নটিও ভালোভাবে অ্যানালাইসিস করবে। যে আমাদের ভিডিও আমাদের অর্থাৎ Education Favour YouTube চ্যানেলে আসলেই তোমরা এই ভিডিওটিও পেয়ে যাবে। তো এই দুটি প্রশ্ন তোমরা অবশ্যই খুব সুন্দরভাবে বাসায় প্র্যাকটিস করবে। তো চলো আমরা প্রশ্নটি দেখি। এখানে দেখো, আইলহাস লক্ষ্মীপুর মাধ্যমিক বিদ্যালয় বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ, শ্রেণী নবম, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। এখানে সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। এখানে তোমাদের ক বিভাগ দেখো, ক বিভাগে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। এখানে পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে, প্রতিটি প্রশ্নের মান এক। এখানে দেখো এক নম্বরে বলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষশক্তির দেশ কোনটি ছিল? দুই নম্বর প্রশ্নটি হচ্ছে বর্তমানে টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা কোনটি? তিন নম্বর প্রশ্ন হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়? চার নম্বর প্রশ্ন হচ্ছে প্রথম এসএসটির অন্তর্ভুক্ত কারা ছিল? তো এই প্রশ্নগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা বাসায় বই দেখে দেখে ভালোভাবে এগুলো অ্যানালাইসিস করে প্র্যাকটিস করবে। পাঁচ নম্বরে বলছে দেশ শাসন ও দেশ রক্ষা করার কাজ কারা করত? ছয় নং প্রশ্ন বলছে বাংলাদেশে মোট কতবার আদমশুমারি হয়েছে? সাত নং প্রশ্ন বলছে উৎপাদনের উপাদান কতটি? আট নম্বর প্রশ্ন বলছে ভোক্তার চাহিদার উপর কি নির্ভর করে? নয় নম্বর প্রশ্ন বলছে রিমোট সেন্সিং শব্দটি প্রথম কত সালে ব্যবহার করা হয়? দশ নং প্রশ্ন বলছে বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? এগারো নং প্রশ্ন বলছে বর্তমানে বাংলাদেশে কতটি সিটি কর্পোরেশন আছে? বারো নং প্রশ্ন বলছে তৃতীয় এসএসটির অন্তর্ভুক্ত কারা ছিল? তেরো নং প্রশ্ন হচ্ছে মধ্যযুগে ইউরোপের সমাজে প্রথম অ্যাসেস্ট বলতে কি বোঝাতো? চোদ্দ নং প্রশ্নটি হচ্ছে চাহিদা সূচির বাম দিকে কি থাকে? আর পনেরো নং প্রশ্ন হচ্ছে জিআইএস এর উপাদান কতটি? এবার দেখো রয়েছে এক কথায় উত্তর প্রশ্ন। এখানে টোটাল তোমাদের দশটি প্রশ্ন রয়েছে, প্রতিটি প্রশ্নের মান এক। তো এখানে ভালোভাবে দেখো যে কি কি প্রশ্ন রয়েছে। এক নম্বরে রয়েছে কি প্রথম বিশ্বযুদ্ধের অবসান হয় কত সালে? দুই নম্বরে বলছে এফ এ ও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তিন নং প্রশ্ন বলছে কাদের হাতে বৈদিক সাহিত্য রচিত হয়েছিল? চার নং প্রশ্ন বলছে পলাশীর যুদ্ধ কত সালে সংঘটিত হয়? পাঁচ নং প্রশ্ন হচ্ছে তৃতীয় অ্যাসেস্ট বলা হয় কাদেরকে? ছয় নং প্রশ্ন হচ্ছে সিইডিএডাব্লিউ কত সালে গৃহীত হয়? সাত নং প্রশ্ন হচ্ছে সেন্সর অথবা অনুধাবক কত প্রকার? নয় নং প্রশ্নটি হচ্ছে টাউন শব্দের অর্থ কী? নয় নং প্রশ্ন হচ্ছে কৈবর্ত শব্দের মানে কি? দশ নং প্রশ্ন হচ্ছে শিল্প বিপ্লব কত সালে হয়েছিল? তাহলে এই দশটি প্রশ্ন তোমরা খুবই ভালোভাবে দেখবে। খ বিভাগে দেখো, খ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো এই প্রশ্নের উত্তরগুলো খুব সংক্ষেপে দিতে হবে। এখানে রয়েছে দশটি প্রশ্ন এবং প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই, অর্থাৎ এখানে তোমরা পাবে টোটাল বিশ মার্ক। এখানে প্রথমে রয়েছে দেখো লিগ অফ নেশনস কেন গঠিত হয়? দুই নম্বর প্রশ্নটি হচ্ছে নাৎসি পার্টি কারা? তিন নং প্রশ্ন হচ্ছে জনপদ কাকে বলে? চার নম্বর রয়েছে রাঢ় কি? পাঁচ নম্বর হচ্ছে সামাজিক অসমতা কাকে বলে? ছয় নম্বর রয়েছে সিডো কি? সাত নম্বর হচ্ছে জনসংখ্যা কাকে বলে? আট নম্বর রয়েছে বায়োফিজিক্যাল উপাদান কাকে বলে? নয় নং প্রশ্ন হচ্ছে ইতিবাচক অর্থনীতি কি? দশ নম্বরে রয়েছে মজুদ কাকে বলে? তাহলে এই দশটি প্রশ্ন লিখলে তোমরা মার্ক পাবে বিশ মার্ক। এবার গ বিভাগ দেখো, গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন। এখানে পাঁচটি থেকে তিনটি প্রশ্নের উত্তর করতে হবে। তো গ বিভাগে রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটহীন। এখানে প্রশ্ন থাকবে পাঁচটি, তোমাদের উত্তর করতে হবে তিনটি এবং প্রতিটি প্রশ্নের মার্ক থাকবে পাঁচ মার্ক করে, অর্থাৎ এখানে তোমরা পাঁচটি প্রশ্নের উত্তর করে পাবে পনেরো মার্ক। এখানে দেখো এক নম্বরে দিয়েছে প্রথম বিশ্বযুদ্ধের কারণ বর্ণনা করো। দুই নম্বরে বলছে কৃষ্টির সংঘর্ষ ব্যাখ্যা করো। তিন নম্বরে বলছে মধ্যযুগে এসএসদের কাজগুলো আলোচনা করো। চার নম্বর প্রশ্ন হচ্ছে জিআইএস কি কাজে ব্যবহৃত হয় বর্ণনা করো। পাঁচ নংয়ে বলছে চাহিদা রেখার স্থানান্তর বা পরিবর্তন ধারণাটি ব্যাখ্যা করো। তো এই পাঁচটি থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর করতে হবে। ঘ বিভাগ দেখো, ঘ বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো এখানে সাতটি প্রশ্ন থাকবে, তোমাদেরকে উত্তর করতে হবে পাঁচটি এবং প্রতিটি প্রশ্নের মার্ক থাকবে আট মার্ক করে, অর্থাৎ এখানে তোমরা পাঁচটি প্রশ্নের উত্তর করে পাবে চল্লিশ মার্ক। এবং এখানে এক নম্বর দেখো রয়েছে বিদ্যালয়, পরিবার, পাঠাগার। এখানে ক নং প্রশ্ন হচ্ছে উল্লেখিত প্রতিষ্ঠানগুলো কোন কাঠামোর অন্তর্গত আলোচনা করো। খ নং প্রশ্ন হচ্ছে উক্ত কাঠামোর প্রতিষ্ঠানগুলোতে তোমার অবস্থান ও ভূমিকা নির্ণয় করো। দুই নং সৃজনশীল দেখো, এখানে একটু উদ্দীপক রয়েছে। উদ্দীপক হচ্ছে এখানে ছকের মধ্যে রয়েছে স্থানীয় সরকার কাঠামোর সর্বনিম্ন ও প্রাথমিক প্রতিষ্ঠান। এখানে প্রথমে রয়েছে কি একজন চেয়ারম্যান, নয়জন সদস্য, তিনজন সংরক্ষিত মহিলা সদস্য। এখানে ক নং প্রশ্ন হচ্ছে প্রেক্ষাপটের বৈশিষ্ট্যগুলো কোন রাজনৈতিক কাঠামোকে নির্দেশ করে বর্ণনা করো।
খ নংয়ে বলছে, প্রেক্ষাপটে উল্লেখিত রাজনৈতিক কাঠামো থেকে যে ধরনের সেবা পাওয়া যায় তা আলোচনা করো। তিন নং প্রশ্নটি দেখো, তিন নং সৃজনশীলে রয়েছে একটি উদ্দীপক রয়েছে, এখানে রয়েছে জাতিসংঘের সংস্থা এবং এখানে প্রতিষ্ঠাকাল। এখানে এক্স একটি সংস্থা যার প্রতিষ্ঠাকাল হচ্ছে বাইশ নভেম্বর উনিশশো পঁয়ষট্টি সাল। ওয়াই একটি সংস্থা যার প্রতিষ্ঠাকাল হচ্ছে চোদ্দোই ডিসেম্বর উনিশশো পঞ্চাশ সাল। জেড একটি সংস্থা যার প্রতিষ্ঠাকাল হচ্ছে এগারোই এপ্রিল উনিশশো উনিশ। এখন ক নং প্রশ্ন বলছে, প্রেক্ষাপটে জাতিসংঘের এক চিহ্নিত সংস্থার কর্মকাণ্ড বর্ণনা করো। তাহলে এক সংস্থাটি কি, তার কর্মকাণ্ড ব্যাখ্যা করতে হবে। খ নং প্রশ্ন বলছে, প্রেক্ষাপটে জাতিসংঘের ওয়াই ও জেড সংস্থা দুটির মধ্যে বিশ্বের শরণার্থী ইস্যুতে কোন সংস্থার অবদান বেশি? তাহলে বিশ্বের শরণার্থী ইস্যুতে এক্স অর্থাৎ ওয়াই ও জেড এর মধ্যে কোনটির সংস্থার অবদান বেশি সেটি তোমাদেরকে লিখতে হবে। চার নং সৃজনশীল দেখো, এখানে একটি উদ্দীপক রয়েছে, উদ্দীপকটাকে দেখো, আবরার ফাহাদ ও তার বন্ধুরা মিলে বন্ধন নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন তৈরি হয়েছে তৈরি করেছে। তাদের সংগঠন মানুষের কল্যাণে কাজ করবে। আজ সংগঠনের এক সভায় সংগঠনের গঠন ও কার্যক্রম নিয়ে আলোচনা হবে। ক নং প্রশ্ন বলছে, আবরার ফাহাদের সংগঠনের জন্য তুমি একটি নমুনা গঠন কাঠামো তৈরি করো। এবার খ নং প্রশ্ন বলছে, উপরে আলোচিত বন্ধন গঠনের মতো তোমার দেখা বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে একটি সংগঠনের কার্যক্রম সম্পর্কে আলোচনা করো। পাঁচ নং প্রশ্ন দেখো, কৃষক রাফি এক বিঘা জমির মালিক, তিনি ধান ও সবজি উৎপাদন করতে চান, তবে তিনি ধান উৎপাদন করলে সবজি উৎপাদন করতে পারবেন না অথবা পারেন না, আবার সবজি উৎপাদন করলে ধান উৎপাদন করতে পারেন না। কয়ে বলছে, প্রেক্ষাপটে রাফি কেন এ ধরনের সমস্যায় পড়েছেন অর্থনীতির ভাষায় ব্যাখ্যা করো। খ নংয়ে বলছে, জমির পরিমাণ না বাড়িয়ে কিভাবে প্রেক্ষাপটের কৃষক রাফির সমস্যার সমাধান করা যায়। ছয় নং সৃজনশীল দেখো, এখানে একটি টেবিল রয়েছে, ছাত্রছাত্রীদের লেখাপড়া করার স্থান, শিক্ষক ছাত্রছাত্রীদের পাঠদান করান, ছাত্রছাত্রীরা পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করে। ক নং প্রশ্নে বলছে, প্রেক্ষাপটের সামাজিক কাঠামোটি কিভাবে পরিচালিত হয় বর্ণনা করো। খ নং প্রশ্নে বলছে, উক্ত সামাজিক কাঠামো থেকে কোন ধরনের সেবা পাওয়া যায় বর্ণনা করো। আর সাত নং সৃজনশীল দেখো, এখানে একটি উদ্দীপক রয়েছে, শিক্ষক শ্রেণীকক্ষে আজ এমন একজন ব্যক্তিকে নিয়ে আলোচনা করলেন যিনি লক্ষণ পরাজিত করে বাংলায় মুসলিম শাসনের সূত্রপাত করেন। তিনি জাতিতে ছিলেন তুর্কি আফগানিস্তানের গরমসির এলাকার অধিবাসী।
এখানে ক নং প্রশ্ন হচ্ছে শিক্ষকের আলোচনায় কার কথা বলা হয়েছে তার পরিচয় দাও। খ নং প্রশ্ন বলছে দৃশ্যপটের ব্যক্তির বাংলা বিজয়ের ইতিহাস বর্ণনা করো। তো এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি গত পর্বে যে ভিডিওটি আলোচনা করেছিলাম সেখানেও এই সৃজনশীল কয়েকটা ছিল যেখান থেকে, তো অবশ্যই তোমরা এই সৃজনশীলটি বাসায় ভালোভাবে প্র্যাকটিস করবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি এবং আশা করি তোমরা বাসায় ভালোভাবে বই পড়বে এবং সাথে সাথে এই কোশ্চেন দুটি প্র্যাকটিস করবে, তাহলে আশা করি তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। তো দোয়া করি তোমাদের সকলের এক্সাম অনেক ভালো হোক। ধন্যবাদ।